প্রিয় শিক্ষার্থী, আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের আজকের আলোচনার বিষয় খতিয়ান। জমি হস্তান্তর, উত্তরাধিকার, যাই কিছু বলি না কেন, খতিয়ান হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ একটি জায়গা। বিশেষ করে জমির রেকর্ড, জমির মালিকানা সব কিছুই প্রমাণ করতে প্রয়োজন খতিয়ান। এই খতিয়ানের ইতিহাস শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে। এরপরে পর্যায়ক্রমে আমাদের CS, SA, RS, BS, আর আমাদের মহানগরে মহানগর জরিপ অর্থাৎ সিটি জরিপ, যেই শহরগুলো আমাদের মহানগর হিসেবে পরিচিত সেগুলোতে চলে সিটি জরিপ। আর এর বাইরে সমগ্র বাংলাদেশের সর্বশেষ খতিয়ান বিএস অর্থাৎ বাংলাদেশ সার্ভে। এই যে আমরা মানুষ, আমাদের যেমন প্রত্যেকের এক একটা আইডেন্টিটি থাকে, ঠিক জমিরও একটি আইডেন্টিটি কার্ড হচ্ছে এই খতিয়ান। খতিয়ানের মাধ্যমে আমরা জানতে পারি জমির প্রকৃত মালিকানা, ভূমি আইনের ইতিহাসে কিভাবে ভূমি হস্তান্তর হয়েছে, কিভাবে ভূমির মালিকানা একজন থেকে আরেকজনের কাছে গিয়েছে, এটি জানার একমাত্র উপায় হলো এই খতিয়ান। অর্থাৎ আপনি যখন জমি হস্তান্তর সম্পর্কে কোনো মতামত প্রদান করবেন বা কোনোভাবে আপনার কোনো ক্লায়েন্ট এসে যখন চাইবে যে কিভাবে আমি এই জমিটি কিনতে পারি, মালিকানার সঠিক বিবরণ ঠিক আছে কিনা, আপনাকে আগে বুঝতে হবে খতিয়ান। অর্থাৎ যখনই কোনো দলিল সম্পর্কে আপনি মতামত প্রদান করবেন, আপনাকে সবার আগে জানতে হবে, বুঝতে হবে খতিয়ান। সিএস থেকে ধারাবাহিকতার মালিকানা, রেকর্ড, জমির অংশ, দাগ এগুলো ঠিক আছে কিনা। আমাদের যে জমির দলিল থাকে সেখানে যে 25 বছরের ইতিহাস থাকে, যতবার মালিকানা পরিবর্তিত হয়েছে, সেই যে বায়া দলিলগুলো থাকে, বায়া দলিলগুলোতে যে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির পরিমাণ থাকে, এগুলো থেকেই মিলিয়ে আপনাকে বর্তমান দলিল পর্যন্ত আসতে হবে, তবেই আপনি জমির সঠিক মালিকানা প্রমাণ করতে পারবেন। তাই ভূমি হস্তান্তর নিয়ে, ভূমি নিয়ে আপনি যদি আপনার প্র্যাকটিস করতে চান, অর্থাৎ আমাদের একটা বড় অংশ যেটাকে আমরা সিভিল প্র্যাকটিস বলি, এই জমি নিয়ে যদি আপনি আপনার আইন কেরিয়ার করতে চান, আপনাকে অবশ্যই খতিয়ান ভীষণ ভালোভাবে জানতে হবে। এই যে আমরা CS, SA, RS, BS বা সিটি জরিপ সম্পর্কে আলোচনা করলাম, এর বাইরে একটি মূল্যবান খতিয়ান আছে, সেটি হচ্ছে নামজারি খতিয়ান। আপনি উত্তরাধিকার সূত্রে কোনো জমি লাভ করেন বা আপনি ক্রয় সূত্রে কোনো জমির মালিকানা হন, এই যে নতুন জমির মালিকানা লাভ করলেন, তখন একটি নতুন খতিয়ানের সৃষ্টি হবে। অর্থাৎ আপনার নামে যে নামজারি খতিয়ান হবে সেটিই হচ্ছে আপনার জমির সর্বশেষ মালিকানার পরিচয়। একটি উদাহরণ দেই, ধরুন আমার বাবার কোনো জমি বাবার মৃত্যুর পরে উত্তরাধিকার সূত্রে আমি পেয়েছি।
অবশ্যই এটিকে আমার খারিজ করতে হবে, মিউটেশন অর্থাৎ নামজারি করতে হবে। এই যে নামজারি যেই কাগজের মাধ্যমে হয়, এটি হচ্ছে নামজারি খতিয়ান। আপনাকে বুঝতে হবে প্রস্তাবপত্র কি। নামজারির আগে আরেকটি যে প্রস্তাবপত্র হয়, যার মাধ্যমে নামজারি খতিয়ান হয়, এই প্রস্তাবপত্র আপনাকে শিখতে হবে বা বুঝতে হবে। যখনই কোনো জমি সম্পর্কে, কোনো দলিল সম্পর্কে আপনি মতামত প্রদান করবেন, এই CS, SA, RS, BS বা সিটি জরিপ, এই খতিয়ানগুলোর সঙ্গে নামজারি খতিয়ান, প্রস্তাবপত্র, ডিসিআর, এই সমস্ত জিনিসগুলোই আপনাদেরকে জানতে হবে। খতিয়ান ভূমি আইনের ইতিহাসে ভীষণ মূল্যবান একটি জায়গা নিয়ে আছে। আপনি যখন ছাত্র, পাঠ্য হিসাবে আপনি CS, SA, RS, BS, city জরিপ এই সম্পর্কে জানবেন, পড়বেন, কিন্তু যখন আপনি আইনজীবী হিসেবে প্র্যাকটিস করবেন, এই খতিয়ানগুলোর মাধ্যমে আপনাকে জমির মালিকানা নির্ধারণ করতে হবে, আদালতে প্রমাণ করতে হবে যিনি আপনার ক্লায়েন্ট, তিনি যে জমির মালিকানা দাবি করছেন, এই খতিয়ান ধরে, এই রেকর্ড ধরেই তাকে তার জমির মালিকানা বুঝে পাওয়ার জন্যে আদালতের দ্বারস্থ হলে আপনাকে আইনজীবী হিসেবে প্রমাণ করে দিতে হবে। তাই আমরা বুঝলাম, শেখার চেষ্টা করলাম যে ভূমি আইনের ইতিহাসে খতিয়ান কতটা জরুরি। তাই আজকে যিনি আইনের ছাত্র, তিনি খতিয়ানকে পড়ছেন পাঠ্য হিসেবে, কিন্তু আপনি যখন আইনজীবী হয়ে প্র্যাকটিস করবেন, এই খতিয়ানকে আপনার আত্মস্থ করতে হবে জমির ইতিহাস জানতে এবং আপনার ক্লায়েন্টকে তার সঠিক ফলাফল দিতে, অর্থাৎ আপনার মতামতের উপরেই নির্ভর করবে আপনার ক্লায়েন্টের ভবিষ্যৎ। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে খতিয়ানগুলোর সঠিক হিসাব, খতিয়ানগুলো কিভাবে পরিমাণ নির্ধারণ হয়, তাহলেই আপনি সঠিকভাবে মতামত প্রদান করতে পারবেন যে এই জমির যে দলিলটি, যে জায়গার কথা বলা হয়েছে, সেটা কতটুকু আইনসম্মত, কতটুকু রেকর্ড অন্তর্ভুক্ত। আপনার এই মতামতের উপরে আসলে আপনার ক্লায়েন্টের ভবিষ্যৎ নির্ভর করে। তাই আপনি যখন আইনজীবী, আপনার কাছে যখন কেউ পরামর্শ নিতে আসবে যে এই প্রপার্টি আমি কিনতে পারি কি না, সেক্ষেত্রে আপনার মতামত সঠিক হবে কতটা নির্ভর করবে যে এটি সঠিক, সেটি হচ্ছে আপনি খতিয়ান কতটুকু বোঝেন, কিভাবে দাগ বোঝেন, কিভাবে অংশ বোঝেন। এখন আমরা যারা ছাত্র, আমরা এখন থেকেই এগুলোকে শেখার চেষ্টা করি, আত্মস্থ করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই।